নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব কি, আজকে তোমরা যেখানে থাম্বনেলটা দেখতে পাচ্ছ, নিউ 2024 জানুয়ারি থেকে জুলাই 700 প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স। এটা কী জিনিস? এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমাদের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন কোন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, কি না কি, এগুলো সব কিছু বলবো। এটা হলো একটা ইবুক, যেটা আমাদের চ্যানেল All India Rankers এবং আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল AIR academy, এই দুটো চ্যানেলের যৌথ উদ্যোগে আমাদের ইবুকটা তৈরি করা হয়েছে, যেটা তোমাদের জানুয়ারি থেকে জুলাই। এখানে ঠিক জানুয়ারি থেকে জুলাই হবে না, এটা হবে তোমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর। তার কারণ কি সেটাও তোমাদের বলে দেবো। 700 প্লাস নয়, এখানে তোমাদের 1200 প্লাস কোশ্চেন হবে টোটাল এক বছরের। এবার তোমাদের একটা কনফিউশন আগে দূরে করে দিই যে তোমাদের এই যে জানুয়ারি থেকে ডিসেম্বর কথাটা কেন বলছি, কারণ তোমাদের এই কথাটা এই জন্য বলছি, সেটা একটু পরে ডিসকাস করে দিচ্ছি। তার আগে তোমাদের জানিয়ে দিই, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক, সেটা আমরা লঞ্চ করছি All India Rankers এবং AIR এই দুটো যৌথ উদ্যোগে। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুকটা আজকে লঞ্চ করা হয়ে গেল, এগুলো কোন কোন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে যে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, WBP, rail, SSC এবং ডিফেন্স, এছাড়া আমাদের রাজ্যের PSC, এছাড়া তোমাদের কলকাতা পুলিশ। তো WBP যারা ক্যান্ডিডেট রয়েছে, রেলওয়ে যারা ALP যারা দেবে, টেকনিশিয়ান যারা দেবে, এছাড়া RPF, constable SI, NTPC group D, ঠিক আছে, সমস্ত পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমাদের এসএসসির CGL, CHSL, MTS, GD এবং স্টেনোগ্রাফার সমস্ত পোস্টকে মাথায় রেখে CPO তাদেরকে যে TCS যে এক্সামের যে ভেন্ডর রয়েছে তোমাদের এই SSC এবং রেলের, এই দুজনকে মাথায় রেখে কিন্তু আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা লঞ্চ করা হচ্ছে। এই পরীক্ষার যে TCS প্যাটার্নের যে এক্সাম, এর মধ্যেই কিন্তু তোমাদের যে WBPSC, আমাদের জানো যে আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের WBCS, clerkship এবং মিসলেনিয়াসের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, সেগুলো কিন্তু ঠিক SSC ফরম্যাটই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সেইগুলো কিন্তু আমরা আগের বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো ভালো করে দেখে শুনে বুঝে যে কোথা থেকে কোন টপিক নেওয়া উচিত সেগুলো ডিটেলসে অ্যানালাইজ করে তারপর আমরা এই ইবুকটা তৈরি করেছি। আমাদের টিম এটা সকলে মিলে কিন্তু এটা তৈরি করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্স, আমি জানি না আমাদের পশ্চিমবঙ্গের বুকে এরকম বাংলায় এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স কেউ এখনও পর্যন্ত প্রোভাইড করছে কিনা। আর এটা তোমাদের যে তোমরা জানো যে তোমাদের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ, যেখানে ক্লার্কশিপের 40টার মধ্যে প্রায় 10 থেকে 12টা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন থাকে। আর তোমাদের এক্সামটা হতে যাচ্ছে ঠিক মনে হয় নভেম্বরের দিকে, আশা করি নভেম্বরের দিকে তোমাদের এক্সামটা হতে যাচ্ছে ক্লার্কশিপ। তার আগে মিসলেনিয়াস এক্সাম হয়ে যাবে এবং WBCS 2024 যেটা তোমাদের ডিসেম্বরের 15 তারিখে হবে। এখনও নোটিফিকেশান আসেনি, খুব তাড়াতাড়ি চলে আসবে, তো তোমাদের টেনশান নেই। আর তোমরা জানো কিন্তু তোমাদের যে WBCS প্যাটার্নও পরিবর্তন হতে যাচ্ছে, সেটাও তোমাদের আগে থেকে বলে দিচ্ছি, পরবর্তীকালে ক্লাসের মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমাদের কিন্তু এই যে WBP, Kolkata police এবং রেল, SSC এবং আদার যে ডিফেন্স সার্ভিসগুলো রয়েছে, সমস্ত এক্সামের জন্য এই পিডিএফটা, এই যে ইবুকটা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কত টাকায় কিনবে, কীভাবে কিনবে, সব কিছু আমরা বলে দেবো। এখানে কি কি আছে আগে দেখিয়ে দিই তার আগে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের জানুয়ারি থেকে জুন বা জুলাই পর্যন্ত তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স তো থাকবেই, সেখানে 700 প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স আছে। তার সাথে সাথে তোমরা এখানে কিছু স্ট্যাটিক জিকেগুলো পেয়ে যাবে, যেগুলো আর কোথাও কিন্তু পাবে না, আর কোনো চ্যানেলও দেবে না, বা আর কোনো তোমাদের অফলাইন কোচিং সেন্টারও কিন্তু এই ধরনের পিডিএফ বা এই ধরনের ইবুক কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করে না। সেগুলো কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের বুকে এই প্রথমবার করছি, সেটা তোমরা দেখো, তোমাদের সাপোর্টের জন্যই আমরা করছি। তো অবশ্যই দেখো, ভারতরত্ন আমাদের যে প্রথম টপিক। তারপর রয়েছে আমাদের নোবেল পুরস্কার, ভারতরত্ন, ধ্যানচাঁদ পুরস্কার, অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, সশস্ত্র বাহিনী প্রধান কারা কারা রয়েছে, মুখ্যমন্ত্রী, তারপর বিভিন্ন রাজ্যের রাজ্যপাল, গুরুত্বপূর্ণ দিবস, তারপর আমাদের রয়েছে যে FIFA World Cup, ICC, ICC T20, Olympic, hockey বিশ্বকাপ, ঠিক আছে। আবার তোমাদের যেগুলো রয়েছে ফুটবলের মধ্যে অনেক সময় জিজ্ঞাসা করে যে আন্ডার 19, আন্ডার 16, ঠিক আছে, এই ধরনের যে তোমাদের ফুটবল যে বিশ্বকাপগুলো, এছাড়া তোমাদের যে হকি বিশ্বকাপগুলো রয়েছে, তাছাড়া তোমাদের টেনিস যে টুর্নামেন্টগুলো রয়েছে, উইম্বলডন কাপ, ঠিক আছে, তারপর তোমাদের যে মহিলা টেবিল টেনিস, এগুলো সব রয়েছে। এই সমস্ত কিছু এখানে কিন্তু সব কিছু রয়েছে, কত সালে কোন ফুটবল বিশ্বকাপ হয়েছে, প্রথম কবে হয়েছে বা কারেন্টে কত হচ্ছে, তো এইগুলো কিন্তু সব কিছু প্রোভাইড করা আছে। আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকারের যে প্রকল্পগুলো কিন্তু এখানে রয়েছে, ভারতের জাতীয় উদ্যানগুলো রয়েছে, এছাড়া যে গুরুত্বপূর্ণ যে অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগগুলো রয়েছে সেগুলো রয়েছে। ক্যাবিনেট মন্ত্রিসভা তোমরা জানো 2024-এ ভোটের পর আমাদের নতুন ক্যাবিনেট যে সভা তৈরি হয়েছে, ক্যাবিনেট মিনিস্টার, তাদের লিস্টগুলো রয়েছে, যেখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসেই। আর আগামী যে ক্রীড়া প্রতিযোগিতাগুলো সেগুলো 2026-এ কবে হবে, 2028-এ, 2030-এ, এই অলিম্পিক, ফিফা, এগুলো সব কিছু, এগুলো সব রয়েছে। তারপরে তোমাদের বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চলে গভর্নর, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং চলচ্চিত্র যে পুরস্কার সম্মেলনগুলো, এছাড়া অন্যান্য অনেক টপিক রয়েছে যেগুলো এখানে দেওয়া নেই, যেমন ফেস্টিভ্যাল, তারপরে তোমাদের গুরুত্বপূর্ণ যে উৎসবগুলো, গুরুত্বপূর্ণ মেলা, ঠিক আছে, তারপর তোমাদের নৃত্যগুলো, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে, যেগুলো আমাদের এই যে ইবুকের মধ্যে সব কিছু ইনক্লুড করা আছে। আর আমাদের ইবুকটার প্রাইস কত রাখা হয়েছে? একদম সর্বনিম্ন প্রাইস রাখা হয়েছে, যেটা হচ্ছে মাত্র 51 টাকায়। এবার তোমাদেরকে বলে দিই, এই 51 টাকায় কিন্তু তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ। কী করে বলছি আমি এটা? 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা কীভাবে পাচ্ছ সেটা তোমরা দেখে নাও। এই যে ইবুকটা তোমরা পাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর, এই ডিসেম্বর কথাটা আমি কেন বলছি, এখানে তোমরা জুন জুলাই পর্যন্ত প্রায় পেয়ে যাবে, ঠিক আছে, আশা করি জুন পর্যন্ত পেয়ে যাবে। আর বাদবাকি যে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা কীভাবে পাবে সেটা কিন্তু এই যে পিডিএফটা, এই পিডিএফটা যারা কিনবে 51 টাকার দিয়ে, তারা কিন্তু বাদবাকি 6 মাসেরটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে কোনো এক্সট্রা তোমাদের চার্জ করা, কোনো এক্সট্রা তোমাদের টাকা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমাদের ইন্টেনশান প্রথম থেকেই কিন্তু একদম ঠিকঠাক রয়েছিল। আমাদের ইন্টেনশান প্রথম থেকে এটাই ছিল যে আমরা কোনো রকমভাবে এই পিডিএফটা যেন ছাত্রছাত্রীদেরকে ফ্রি অফ কস্ট দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাদের টিম তারা বলল যে এই পিডিএফটার দাম মিনিমাম 100 টাকা রাখা উচিত। আমরা তো চেয়েছিলাম ফ্রিতে দেওয়ার, কিন্তু আমাদের যে টিম রয়েছে তারা বলতে চাইছে আমাদের অন্য কোথা থেকে কোনো সোর্স নেই ইনকামের, আমরা কিছু অফলাইন কিছু ছাত্রছাত্রী পড়ায়, ঠিক আছে। আমরা আমাদের এখানকার অফলাইনেও কিছু ছাত্রছাত্রীদের পড়াই যারা এসএসসি রেলের জন্য প্রিপারেশান নিচ্ছে। এর সাথে সাথে আমরা অনলাইন তোমাদের YouTube channel All India Rankers এবং AIR academy এদের উদ্যোগে, এই দুটো আমাদের ইউটিউব চ্যানেলের যৌথ উদ্যোগে এবং আমাদের টিমের যে সহযোগিতা তাদের জন্যই আমরা এটা তৈরি করতে পেরেছি। তো তোমাদের এখনও পর্যন্ত জুন পর্যন্ত এটা আপডেট রয়েছে 700 প্লাস প্রায়। আর এখানে তোমাদের কারেন্টের কয়েকটা টপিক ছাড়াও তোমাদের স্ট্যাটিক জিকে রয়েছে, ঠিক আছে। আর এখানে কী কী রয়েছে, ভেতরে কী আছে না আছে সব কিছু আমরা দেখিয়ে দেবো। তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9593142593, এই নাম্বারে তোমরা মেসেজ করবে। যারা যারা কিনতে চাইবে তারা এই নাম্বারে মেসেজ করবে যে আমরা কিনতে চাই, তাহলে তোমরা একটা কিউআর কোড পাবে। সেই কিউআর কোডটা বা একটা ইউপিআই আইডি, সেটা তোমরা সেখানে তার মাধ্যমে তোমরা পেমেন্টটা করে দেবে। পেমেন্ট করার পর তোমরা সেই পেমেন্টের একটা স্ক্রিনশট নেবে, অবশ্যই একটা স্ক্রিনশট নেবে। সেটা নিয়ে কিন্তু আমাদের এই তোমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই চ্যানেলেই কিন্তু তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে। এই চ্যানেলে পাঠিয়ে দেওয়ার পর তোমরা কিন্তু এই নাম্বার থেকেই কিন্তু তোমরা তোমাদের পিডিএফটা পেয়ে যাবে। ওকে, কী বললাম, এই পিডিএফটা কিন্তু তোমরা এই নাম্বার থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। আর এর মধ্যে কী আছে না আছে সব কিছু দেখিয়ে দেবো, কিন্তু তোমাদের বলে দিই, যারা এই জানুয়ারি থেকে জুন পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা নেবে 51 টাকায়, তাদের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত যে কারেন্টের ইবুকটা পরবর্তীতে তোমরা নেবে তার জন্য তোমাদের কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। এই 51 টাকায় তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পেয়ে যাবে। মাসের যেই শেষ হবে শেষের দিকে আমরা প্রোভাইড করে দেবো সম্পূর্ণ পিডিএফ বা ইবুকটা। ওকে, প্রতি মাসে মাসে তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেবো এবং তোমাদের ডিসেম্বর শেষ হয়ে গেলে টোটালটার একটা ইবুকটা তোমাদের কমপ্লিট করে দিয়ে দেবো, সেটা ফ্রি অফ কস্ট, এই 51 টাকা দিয়ে যারা যারা পেমেন্টটা করবে। ওকে, তো চলো এর মধ্যে কী কী আছে একবার দেখিয়ে দিই। তোমায় তো প্রথমে দেখিয়ে দিলাম। আর এগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। আর এগুলো তোমাদের কিছু কপিরাইটের ব্যাপারে সব কিছু দেওয়া আছে এখানে। আর এখানে 51 টাকা তোমাদের টাইপ টাকাটা রাখা হয়েছে। তো আর এখানে যে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, জানুয়ারি থেকে শুরু হচ্ছে, এগুলো সব আমাদের জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স। এই যে নীনা সিং, এটা যে কতবার পরীক্ষায় এসেছে কি বলবো, সিআইএসএফ এর প্রথম মহিলা ডিজি কে ছিলেন নীনা সিং, ঠিক আছে। এখানে যেগুলো কোশ্চেন দেখবে সবগুলোই কিন্তু অলরেডি তোমাদের কিন্তু প্রশ্ন কিন্তু চলে এসেছে। আবার এই যে মিশন সূর্যোদয় যোজনা, সৌরশক্তি, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু অলরেডি চলে এসেছে, এসএসসি জিডিতে। এরপর তোমরা যদি আরও পরপর দেখতে থাকো, এই যে জাল্লিকাট্টু খেলা, এই জাল্লিকাট্টু খেলা পোঙ্গল উৎসবের সময় এই পোঙ্গলটাও চলে এসেছে তামিলনাড়ুতে, আবার জাল্লিকাট্টু খেলাটাও চলে এসেছে তামিলনাড়ুতে, ঠিক আছে। আবার এই যে মার্শাল আর্ট, তামিলনাড়ু মার্শাল আর্টের নাম কি, এটাই কিন্তু এই জাল্লিকাট্টু, ঠিক আছে, এটাও মাথায় রাখবে। এই যে গোলে মেলা উৎসব, এটা কিন্তু জম্মু কাশ্মীরে অলরেডি পরীক্ষা যে কতবার চলে এসেছে, তোমরা আগের বছরের পেপার দেখলে তবে কিন্তু বুঝতে পারবে। পরাক্রম দিবস, এটাও কিন্তু তোমাদের এসএসসিতে চলে এসেছে, এসএসসি সিএইচএসএল না কি কোনো একটা পরীক্ষায় কিন্তু এসেছে, এই মুহূর্তে মনে পড়ছে না।
তারপর তোমাদের এই যে সাহসিকতার জন্য শিশু পুরস্কার 2024 দেওয়া হচ্ছে 19 জনকে, এটাও চলে এসেছে। কী বলবো আমি আমার বলার কিছু নেই, তোমরা আগের বছরের পেপারটা দেখবে আর আমাদের তোমরা ইবুকটা দেখবে, 100% কমন পেয়েছো এই জানুয়ারি পর্যন্ত, জানুয়ারি জুন জুলাই, ঠিক আছে। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড, এটাও কিন্তু তোমাদের কোনো না কোনো পরীক্ষায় চলে এসেছে, জে জে ওপেনহাইমার, ঠিক আছে। আচ্ছা, আর প্রথম যেমন পেয়েছিলেন এ আর রহমান, যেটা বলেছিলাম। আর এছাড়া বিহারের মুখ্যমন্ত্রীগুলো তোমরা যারা, এই যে বিহারের মুখ্যমন্ত্রী যিনি কর্পূরী ঠাকুর, যিনি কিন্তু তোমাদের পুরস্কার পেয়েছিলেন ভারতরত্ন পুরস্কার 2024, ঠিক আছে, তার নাম আছে এখানে। ভারতরত্ন থেকেও আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও রয়েছে। এরপর আমরা পরপর যত দেখবো না আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকে, ততই সবই কমন এখানে, এখানকার থেকে সব কিছু কমন, এখানকার বাইরে কিচ্ছু নেই। আমি কি বলছি, তোমরা শুধু দেখলে বুঝতে পারবে। কিছু এক্সট্রা ডিটেলসও দেওয়া আছে, যেমন ঠিক আছে, এই যে যেমন এই যে সামনে যেটা দেখছো, এই কোশ্চেনটা অলরেডি আবার চলে এসেছে। কী বলবো আমরা, মানে যেখানে খুলছি না সেখানেই চলে আসছে। এই যে আসাম বৈভব, যেটা রঞ্জন গগৈ যিনি পেয়েছিলেন, ঠিক আছে, আসামের যে পুরস্কারটা। আচ্ছা, পরবর্তী আমরা আসামের সঙ্গে আবার কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকেও রেখে দিয়েছি, যেমন দেহিং পাটকাই আসাম, তারপর কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় রয়েছে আসাম, মানস নামেরি, ঠিক আছে, এগুলো সব আসামে রয়েছে, তোমরা সব এগুলো দেখে নেবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের সমস্ত এক্সামের জন্য, যারা যারা এসএসসি দিচ্ছ, রেল দিচ্ছ, আমাদের রাজ্যের ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং ডব্লিউবিসিএস এর এক্সাম দেবে। এছাড়া তোমাদের সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস, জিডি কনস্টেবল যারা যারা পরীক্ষা দিতে যাবে, অবশ্যই তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সটা। সুতরাং এই যে যেমন সেকেন্ড যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের কোনো না কোনো পরীক্ষায় অলরেডি চলে এসেছে। Knight of the Legion of Honour, ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক সম্মান, এটা কে পেয়েছে? শশী থারুর পেয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের কিন্তু চলে এসেছে অলরেডি। আর তোমরা আস্তে আস্তে যত এগোবে না তত দেখতে পাবে কোনো না কোনো পরীক্ষায় কিন্তু এগুলো সব প্রশ্ন আসা প্রশ্ন। আগের বছরের পেপারগুলো তোমরা মিলিয়ে নেবে, এখান থেকেই সব কিছু প্রশ্ন কিন্তু তোমাদের এসেছে। এবার মার্চের এখান থেকে শুরু হচ্ছে, যেমন তোমাদের মার্চের কোশ্চেন, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবুকটা, তোমরা এটা কেনার পর এটা যদি পুরোটা পড়ে কমপ্লিট করে ফেলতে পারো এবং মুখস্থ করে ফেলতে পারো, 139টা মতো পৃষ্ঠা রয়েছে, ঠিক আছে। আর খুব ছোটো ছোটো দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে তোমরা জুম করলে তো এটা বড় করে নিতে পারবে, আর ছোটো ছোটো রাখা হয়েছে যাতে আমরা ছোটো পেজে তোমাদের বেশি বেশি ডিটেলস দিতে পারি, ঠিক আছে। তার জন্য এটা অনলাইনে ফরম্যাটেও রাখা হয়েছে, এমসিকিউ নিলে আরও বড় হয়ে যেত, ঠিক আছে। দেখতে হচ্ছে এটা 139টা পৃষ্ঠা, কিন্তু ওখানে অনেক কন্টেন্ট রয়েছে এখানে, ঠিক আছে। আমি জানি না যে আশা করি তোমাদের কোনো ইউটিউব চ্যানেল বা কোনো তোমাদের অনলাইন অফলাইন কোনো প্ল্যাটফর্ম এত সুন্দর পিডিএফ বা ইবুক তোমাদের প্রোভাইড করতে পারবে কি না এত কম টাকায়, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমরা তো প্রথমে এটা দেওয়ার চেষ্টা করেছিলাম সম্পূর্ণ ফ্রিতে, তোমাদের সত্যিই বলছি আমি। আমাদের এগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেমন জাতীয় উদ্যান, আমাদের এগুলো সব স্ট্যাটিক শুরু হচ্ছে এবার, ঠিক আছে, এগুলো সব স্ট্যাটিকের মধ্যে পড়ছে। আমরা প্রথমে পিডিএফটা দেওয়ার চেষ্টা করছিলাম সম্পূর্ণ ফ্রিতে, আমি বলছিলাম আমাদের টিমকে, কিন্তু টিম বলছিল যে না, আমাদের ইউটিউব থেকে সেরকম কোনো ইনকাম নেই, আমাদের এখনও চ্যানেল সম্পূর্ণ সবেমাত্র মনিটাইজ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের পিন পর্যন্ত আসেনি, $10 কমপ্লিট হবে তারপর নাকি আমাদের পিনটা আসবে, ঠিক আছে। তো তোমরা বেশি বেশি মাত্রায় চ্যানেলটা গ্রো করার চেষ্টা করো। এই চ্যানেলটা যত বেশি মাত্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আমাদের যত বেশি মাত্রায় এই চ্যানেলটা গ্রো হবে, তত আমরা কিন্তু তোমাদের জন্য বেশি বেশি মাত্রায় এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে সব কিছু আনার চেষ্টা করব। এর মাধ্যমে তোমাদের আর কোথাও যেতে হবে না, এই একটা চ্যানেল মাত্র একটা চ্যানেলকে তোমরা ধরে থাকতে পারলে এর মধ্যে থেকেই তোমরা সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। এমনকি যে সমস্ত বুক, ইবুক বা কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে না, সব কিছু ফ্রিতে দেওয়া হবে যদি আমাদের ইনকামের সোর্স থাকে একটা। তোমরা জানো যে ইউটিউব থেকে ইনকাম হয়, কিন্তু সেগুলো ভিউ আসবে, আমাদের ইনকাম হয় হচ্ছে তোমাদের যে, আমি সত্যি কথা যেটা বলছি, ইউটিউবে যে তোমাদের অ্যাডটা চলে সেই অ্যাডের মাধ্যমেই কিন্তু আমাদের ইনকাম। তোমরা যদি অ্যাড দেখো তবে আমরা টাকা পাবো, না হলে কিন্তু পাবো না। তো একটা ভিডিওতে খুব জোর হলে দুটো তিনটে অ্যাড থাকে, দুটো অ্যাড থাকে যদি 15 মিনিটের কোনো ভিডিও হয়, ক্লাস হয়। তো তোমাদের সকলকে তো দেখতে হবে না, সেই জিনিসটা যদি কেউ না দেখো বা ক্লাসগুলো যদি না করো তাহলে আমাদের টাকার কোনো উৎস থাকবে না। আর যদি আমাদের কোনো সাপোর্ট না থাকে, টাকা যদি আমরা না পাই, আমরাও তো কিছু করছি না, টাকার জন্যই করছি, তাই না? আমরা যে তোমাদেরকে পড়াচ্ছি নিশ্চয়ই কিছু ইনকাম থাকবে, টাকাটা থাকবে, তবেই তো তোমাদেরকে পড়ানোর জন্য আমাদের মোটিভেশানটা আমরা পাবো। তো সেই জন্য তোমাদেরকে মানে একদম ক্লিয়ারভাবে সব কিছু বলা উচিত। তোমরা ছাত্র, অবশ্যই বলা উচিত তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে করবো, অবশ্যই তোমাদেরকে বলা উচিত। তো তোমরা এগুলো তো দেখতে পাচ্ছ যে কী কী আছে না আছে এই পিডিএফের মধ্যে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু এই যে অম্বুবাচী মেলা এটা তোমাদের চলে এসছে, বানেশ্বর মেলা রাজস্থান চলে এসছে, এসব এসএসসিতে সব চলে এসছে এগুলো, পুষ্কর রাজস্থান, হর্নবিল উৎসব নাগাল্যান্ড, এগুলো কিন্তু সব তোমাদের পিএসসিতেও এসেছে এই ধরনের প্রশ্নগুলো। আবার তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্লার্কশিপ এক্সামে এসছে, তারপর তোমাদের এসএসসি সিজিএল সিএইচএসএল এগুলো তো আছে। এগুলো মানে আমরা তো টিসিএসকে মানে মেন টিসিএসের ওপর ভিত্তি করেই কিন্তু আমরা এগুলো সব তৈরি করেছি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এগুলো আসবেই আসবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষা, সেটা ক্লার্কশিপ হোক বা মিসলেনিয়াস ডব্লিউবিসিএস, সমস্ত পরীক্ষা কিন্তু আমাদের এই এসএসসিকেই টার্গেট করছে। এসএসসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো থেকেই তোমাদের কিন্তু কোশ্চেন তুলে দিচ্ছে একদম। আমাদের ডব্লিউবি কেপি কনস্টেবল, সেখানেও কিন্তু 3 থেকে 4টে কোশ্চেন তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসে। আশা করি এর বাইরে তোমাদের পড়লে তোমরা এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে তোমাদের স্ট্যাটিকও মানে কভার হয়ে যাবে। এখানে যা স্ট্যাটিক দেওয়া আছে তোমাদের ওখান থেকেও মোটামুটি তোমাদের ভালো মাত্রায় তোমরা কমন পাবে, স্কোর করতে পারবে ভালো, ঠিক আছে। তো আমাদের তোমরা যেটা বলছিলাম, আমাদের যে কোনো রকম মানে অন্য কোনো ইয়ে নেই, আমরা অফলাইনেও কয়েকটা স্টুডেন্ট পড়াই, কয়েকটা বলতে মোটামুটি আমাদের 50টার মতো প্রায় স্টুডেন্ট আছে অফলাইনে। তো আমাদের একটাই মানে লোকালেই পড়াই আমরা। আর আমরা অনলাইনে এটা শুরু করেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের All India Rankers এবং AIR academy, এই দুটো চ্যানেল। এই দুটো চ্যানেলকে তোমরা যত মাত্রায় এটা গ্রো করার চেষ্টা করো, কারণ এখান থেকে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, আমাদের কোনো ব্যবসা করার জন্য আমরা কোনো এখানে কিন্তু আসিনি। অবশ্যই টাকার প্রয়োজন আছে, টাকা না প্রয়োজন হলে তো সেটা বেঁচে থাকার জন্য অবশ্যই সেটা প্রয়োজন। তো সেটার জন্য তো তোমাদের ইউটিউব একটু ফলো করতেই হবে।
যে অ্যাডগুলো চলছে সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো না যে অ্যাডগুলো জোর করে দেখো, তবে যেটুকু চলছে তোমাদের সম্পূর্ণ ক্লাসটা দেখলে হয়তো 10 সেকেন্ড তোমাদের নষ্ট হবে অ্যাডের জন্য। টোটাল ক্লাসটা দেখলে হয়তো 10 সেকেন্ড নষ্ট হবে অ্যাডের জন্য। তো 10 সেকেন্ড অবশ্যই তোমরা সেটা দিতে পারো, তোমাদের কোনো রকম টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমরা তো প্রথমেই চেষ্টা করছিলাম যদি আমাদের ইউটিউব চ্যানেলটা না 10,000 সাবস্ক্রাইবার হয়ে যেত এবং খুব ভালো মাত্রায় গ্রো হতো এবং ভালো টাকা যদি আমরা ইউটিউব থেকে পেতাম, তাহলে এই পিডিএফটা তোমাদের আর 51 টাকা দিয়ে কিনতে হতো না। এটা আমি নিজে একদম বলছি এখানে, ঠিক আছে? এই টাকাটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমি দিয়ে দিতাম। দরকার হলে আমার যে টিম আছে তাদেরকে আমার টাকা থেকে তাদেরকে আমি টাকা দিয়ে দিতাম যে পিডিএফের জন্য ছাত্রদের থেকে আমি আমার থেকে আমি টাকা দিয়ে দিচ্ছি ছাত্রদের হয়ে, ঠিক আছে? তাহলে আমি আমাদের টিমকে আমি নিজে থেকে দিতাম তোমাদের হয়ে। কিন্তু আমাদের অন্য কোনো সোর্স না থাকার জন্য ইউটিউব থেকে আমরা টাকা পাচ্ছি না, তার জন্য আমরা এটা 51 টাকা রেখেছি, টাকাটাও অত্যন্ত কম রেখেছি, ঠিক আছে? আশা করি তোমাদের এখানে কোনো সমস্যা হবে না। মাত্র 51 টাকায় কিন্তু তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাচ্ছ। ডিসেম্বর পর্যন্ত এখনই পাবে না, কারণ এখন তো তোমাদের ডিসেম্বর আসেনি। আর প্রতিটা মাস শেষ হয়ে যাওয়ার পরপর এই যে জুলাই মাস শেষ হবে, এই জুলাই মাস শেষ হয়েই কিন্তু জুলাই মাসের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তোমাদের ফ্রি অফ কস্টে দিয়ে দেবো। যারা যারা এই পিডিএফটা কিনবে তাদেরকে আর কোনো টাকা দেওয়ার দরকার নেই, তারা ডিসেম্বর পর্যন্ত তোমাদের বলতেও লাগবে না, মাস শেষ হবে তোমরা পিডিএফ পেয়ে যাবে। ওকে, আর কিছু বলার দরকার নেই। তো পশ্চিমবঙ্গ যে সমস্ত প্রকল্পগুলো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের আমাদের রাজ্যের ডব্লিউবিসিএস মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো একটা থাকে। তোমরা পিএসসির প্রশ্ন প্যাটার্ন হয়তো জানো, যদি না জেনে থাকো আমাদের All India Rankers চ্যানেলটা ফলো করো, সেখানে কিন্তু আগের বছরের ক্লার্কশিপের প্রশ্নগুলো আমাদের করানো হচ্ছে। তো একদিন আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো আসছিল না, তার কারণ এই পিডিএফটার জন্য আমাদের টাইম স্পেন্ড করতে হচ্ছিলো, ঠিক আছে? আমাদের সব কিছু ভালো করে দেখে শুনে তারপর তো আমাদের কোনো কিছু কন্টেন্ট দিতে হবে না। তো এখানে দেখছো তোমরা জাতীয় ক্রীড়া পুরস্কার 2023-24, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই, গ্যারেন্টি 100%। আর চলে এসেছে তোমাদের এসএসসিতে এগুলো কিন্তু, আর তোমাদের রাজ্যের পরীক্ষাগুলোতে এইগুলোই প্রশ্ন আসবে, এগুলোর বাইরে বেশি ডিটেলসে কিন্তু যাবে না আমাদের রাজ্যে। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ, ভারতরত্ন এগুলো সব দেওয়া আছে। প্রতিষ্ঠা ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রথম পেয়েছিলেন ভারতরত্ন 1954-তে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর তাছাড়া হচ্ছে আমাদের মরণোত্তর পুরস্কার 1966 থেকে দেওয়া হয়। সিভি রমন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী এনারা কিন্তু প্রথম পেয়েছিলেন 1954 সালে। তারপর কি বলেছে, এটা কিন্তু এই যে কোশ্চেনটা, এই যে সর্বকনিষ্ঠ, ঠিক আছে, তোমাদের বলতে বলতে দেখো এখানেই কতগুলো প্রশ্ন আমরা পেয়ে গেলাম, এসএসসির প্রশ্ন এগুলো কিন্তু সবই এসেছে, কিন্তু তবুও এটা কারেন্টে একদম লাস্ট আমাদের 2024-এ যে পরীক্ষাটা হয়েছে, 2024 না 2023, 2023-এ এসএসসি একটা পরীক্ষা নিয়েছিল, সেইখানে কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসেছিল, সর্বকনিষ্ঠ ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? সচিন তেন্ডুলকর, যে 2014 সালে কিন্তু পেয়েছিল আমাদের এই ভারতরত্ন পুরস্কার ক্রিকেটে, ঠিক আছে, একদম ইয়ংগেস্ট ক্রিকেট প্লেয়ার।
তো এগুলো কিন্তু সবই তোমাদের আগের বছর আসা কোশ্চেন। আমাদের 2024-এও কিন্তু কারা কারা পেয়েছে, এই যে কর্পূরী ঠাকুর একটু আগে বললাম বিহারের, তিনি পেয়েছেন কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী, চৌধুরী চরণ সিং, MS Swaminathan যিনি সবুজ বিপ্লবের জনক ছিলেন, PV Narasimha Rao, এনারা সকলে কিন্তু এই পাঁচজনকে কিন্তু আমাদের ভারতরত্ন পুরস্কার 2024-এ দেওয়া হয়েছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ আগামী যে ক্রীড়া প্রতিযোগিতা আগামী অর্থাৎ আমাদের 2024-এ কোথায় হবে, ICC T20 2026-এ কোথায় হবে, 2028-এ কোথায় হবে, এই কোশ্চেনগুলোর মধ্যে এগুলো কিন্তু তোমাদের কিন্তু CHSL 2024-এর কোশ্চেন চলে এসেছে। CHSL 2024-এ তোমরা যদি এই যে তোমাদের এই কিছুদিন আগে পরীক্ষা শেষ হলো এই মাসেই কিন্তু, ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের চলে এসেছে 2024-এ USA এবং ওয়েস্ট ইন্ডিজের কিন্তু তোমাদের এই 2024-এ ICC খেলাটা হয়েছিল, ঠিক আছে। এগুলো সব তোমরা দেখতে পাবে আমাদের PDF the best content, ঠিক আছে। কারণ আমাদের এই কন্টেন্টের ওপরে কিন্তু অনেকেই আছে, ঠিক আছে। আমাদের টিমের প্রায় 5-6 জন আছে শুধুমাত্র এই কন্টেন্টগুলো প্রোভাইড করছে, অর্থাৎ কন্টেন্টের ওপর কাজ করছে। চারিদিক থেকে যত ধরনের কন্টেন্ট আছে, SSC কী প্রশ্ন জিজ্ঞাসা করছে তার জন্য কয়েকজন আমাদের স্টুডেন্ট আছে, তারা কিন্তু তৈরি করছে। এছাড়া আমাদের কয়েকজন শিক্ষক আছে, তারা তৈরি করছে এসএসসির ওপর কী কী কোশ্চেন আসছে না আসছে, আমাদের রাজ্যের WBCS, miscellaneous এবং ক্লার্কশিপে কী কী প্রশ্ন আসছে তাদের জন্য আমাদের তিন চারজন প্রায় তিনজন না চারজন, তিনজন আছে মনে হয়, তিনজন মতো আমাদের কন্টেন্ট তৈরি করছে তারা। এইভাবে কিন্তু আমাদের টিমে অনেকজন আছে, তারা সকলে মিলে তাদের সকলকে এটা মানে একদম কি বলবো, একদম তাদের সকলের জন্যই এই পিডিএফটা, এই যে আমাদের ইবুকটা লঞ্চ করতে পেরেছি আমরা। আশা করি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে আরও খুব ভালো ভালো আমরা কন্টেন্ট প্রোভাইড করব আগামী দিনগুলোতে। শুধু তোমরা এই চ্যানেলগুলো ফলো করতে পারো এবং এই চ্যানেলের মাধ্যমে আমাদের সাবস্ক্রাইবারটা একটু বাড়িয়ে দাও, যাতে আমরা এই যে কন্টেন্টগুলো প্রোভাইড করব পরবর্তীতে আমাদের আর টাকা দিয়ে তোমাদের বিক্রি করতে না হয়। এই টাকা দিয়ে বিক্রি করা জিনিসটা আমার খুব খারাপ লাগে। যত ফ্রি অফ কন্টেন্টে তোমাদের একদম ফ্রিতে তোমরা প্রোভাইড করতে পারবো তত মানে আমি শান্তি পাবো অন্তত, ঠিক আছে। তো 51 টাকায় তোমাদের এখন আপাতত তোমাদের দিতে মানে একদম পেমেন্টটা করতে হচ্ছে, এছাড়া আমি পারছি না, আমাদের টিমও এছাড়া পারছে না। 51 টাকায় তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পেয়ে যাচ্ছ। নোবেল পুরস্কার যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এগুলো কিন্তু সব চলে এসছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এখানে কিন্তু পরবর্তীতে তোমাদের দেওয়া আছে মুখ্যমন্ত্রীর লিস্ট, রাজ্যপালের লিস্ট, এইভাবে পরপর দেওয়া আছে, ঠিক আছে, কী কী রয়েছে না পেয়েছেন। চলো আমরা আমাদের ফ্রন্ট পেজে একবার চলে যাই, ফ্রন্ট পেজে একবার ফার্স্টে চলে যাই। তোমরা কীভাবে পিডিএফটা কিনবে, এই যে আমাদের নাম্বারটা রয়েছে WhatsApp number, এই নাম্বারে তোমরা কী করবে, মেসেজ করে দেবে যে আমরা এই পিডিএফটা কিনতে চাই। আমাদের টিমের জন্য, আমাদের টিমেও কিন্তু তিনজন আমাদের টিমের জন্য কাজ করছে। তো 9593142593 এই নাম্বারে তোমরা WhatsApp করবে। WhatsApp করার পর তোমরা একটা QR code পাবে বা UPI ID পাবে, সেটা তোমরা কিন্তু স্ক্যান করে সেইটা পেমেন্টটা করে দেবে। আর পেমেন্ট যখন করবে তার একটা স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখবে, সেই স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে তোমরা দেখিয়ে দেবে যে হ্যাঁ আমি পেমেন্ট করেছি।
আর পেমেন্ট করার পর তোমরা কিন্তু এই নাম্বারের মাধ্যমেই কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে। আর আশা করি পিডিএফটা তোমরা জানুয়ারি থেকে জুন পর্যন্ত পাবে, 6 মাস। আর জুলাই মাস এবং শেষ হওয়ার পর তোমরা জুলাই মাসটা পেয়ে যাবে, আর আগস্ট শেষ হওয়ার পর আগস্ট মাস পেয়ে যাবে, মানে মাসে মাসে তোমরা পেয়ে যাবে। আর আমরা এটাও চেষ্টা করব সম্পূর্ণ এক বছর হয়ে যায় সেটারও টোটালটার পিডিএফটা মানে একদম একটা পিডিএফের মধ্যে করে সেটা তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব। ওকে, তো আরও কিছু চাইলে অবশ্যই সেটা অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেল, এই চ্যানেল দুটোকে তোমরা গ্রো করার চেষ্টা করো, যাতে ভবিষ্যতে আমাদের কোনো জিনিস আমরা যখন কারেন্ট অ্যাফেয়ার্স দিই বা অন্য কোনো বই দিই বা অন্য কোনো ইবুক দিই, সেগুলো যেন আমাদেরকে ফ্রি অফ কস্ট আমরা যেন দিতে পারি তোমাদেরকে। সেই জন্য তোমরা চ্যানেলটাকে শুধু একটু গ্রো করার চেষ্টা করো, সবার সাথে এই চ্যানেল দুটোকে শেয়ার করে দাও, All India Rankers এবং এই যে সম্পাদনায় নিচে লেখা রয়েছে AIR academy, এই দুটো ইউটিউব চ্যানেল যেগুলো আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলগুলো, সেগুলো কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকের আমাদের ক্লাস। তো কালকে থেকে আমাদের কিন্তু সমস্ত ক্লাসগুলো দুটো চ্যানেলেই একদম রিজিউম হয়ে যাবে, পরপর কিন্তু ক্লাসগুলো আসতে থাকবে, ঠিক আছে? তো চলো তোমরা ভালো করে প্রস্তুতি নাও, শেয়ার করে দিও তোমাদের সকল বন্ধুদের সাথে, ঠিক আছে? যারা 51 টাকার ভিতরে কিন্তু টোটাল জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত টাকাটা পাচ্ছে, ঠিক আছে? 51 টাকা দিয়ে করছে, কিন্তু এই ইবুকটা তোমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে। জানুয়ারি থেকে ডিসেম্বর অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত এখন দেবো, আর বাদবাকি মাসগুলো কিন্তু মাসের শেষে দিয়ে দেওয়া হবে, তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করার দরকার নেই। ওকে, তো চলো এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী যে কোনো আপডেট, যে কোনো ক্লাস দেখার জন্য অবশ্যই All India Rankers এবং AIR academy নজর রাখবে, ঠিক আছে? চলো, ধন্যবাদ, ভালো করে ক্লাসগুলো করো।